হাই ফ্রেন্ডস, আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের অনুরোধে, অভিযোগে, অনুযোগে আমি ক্যামেরার সামনে আসতে বাধ্য হলাম। তো বন্ধুরা, আপনারা ঠিকই বলেন যে আমরা সময় মতো আপনাদের কমেন্টসের অ্যান্সার দিতে পারি না, একদম ঠিক কথা। কিন্তু আপনারা আমাদের অসুবিধাগুলো একটু বিচার বিবেচনা করে প্লিজ দেখবেন। অনেক সময় আমরা সময় সত্যি পাই না, তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার, এবং অন্যদের মতো আমার কমেন্টস বক্স কিন্তু ফাঁকা পড়ে থাকে না। তো আমি ঠিক করেছি যে সপ্তাহে একবার অন্তত আপনাদের যে ভিডিও কমেন্টস বা হোয়াটসঅ্যাপে যে আপনারা কমেন্টস করেন সেগুলোর অ্যান্সার দেবো ভিডিওর আকারে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel, আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, ফালাকাটা থেকে আতিকুর রহমান ভাই প্রশ্ন করেছেন, সব ইউটিউবাররা পাবলিসিটি স্টান্ট করে, দলাদলি করে, আপনার কোনো দেখাই মেলে না। একদম ঠিক ভাই, আপনি ঠিকই বলেছেন। অ্যাকচুয়ালি এই দলাদলিটা প্রথম থেকে আমি একদম পছন্দ করি না। আর তাছাড়া আমি একদম সময় পাই না। আমি youtube করার সাথে সাথে অন্যান্য অনেক অ্যাক্টিভিটিসে যুক্ত থাকি, যেখানে একদম সময় হয়ে ওঠে না। আর তাছাড়া আমি অনেক গ্রুপের সাথে যুক্ত আছি, অবশ্য প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আছি, প্রত্যক্ষভাবেও আছি। আর আমি চেষ্টা করবো, অ্যাকচুয়ালি youtube করার জন্য পাবলিসিটি স্টান্টটা ভীষণ করা দরকার, তো আমি চেষ্টা করব সবার সাথে অ্যাক্টিভ থাকার জন্য। তো পরের কমেন্টস হচ্ছে যে কুয়েত থেকে আলমগীর ভাই বলেছেন, আপনি কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর আপনি আপনার সাবস্ক্রাইব কেন হাইড করেছেন? তো ভাই, এখানে একটা কথা হলো কি যে সাবস্ক্রাইব হাইড করেছি, হ্যাঁ ভাই সাবস্ক্রাইব হাইড করেছি। তো আমি দেখেছি আমার অন্যান্য যে ইউটিউবার ভাইরা আছে, তো সেখানে আমি অনেক ভালো কন্টেন্টের ভিডিও আপলোড করেও আমি আমার অন্যান্য ইউটিউবার ভাইদের মতো অত সাবস্ক্রাইব কিন্তু আমি পাই না। আমি দেখেছি অনেক ভালো কন্টেন্টের ভিডিও করেও আমি পাই না সাবস্ক্রাইব। তারা 1 লাখ ভিউতে যে সাবস্ক্রাইবটা পায়, আমি কিন্তু পাই না। তো সেই কষ্ট থেকে আমি সাবস্ক্রাইবটা হাইড করেছি। আর বিদেশ মণ্ডল ভাই ঢাকা থেকে বলেছেন যে আপনি লাইভে কেন আসেন না? হ্যাঁ ভাই, আমি লাইভে আসবো, একদম সময় পাচ্ছি না, তবে আমি খুব তাড়াতাড়ি লাইভে আসবো। তো নাজিম ভাই বলেছেন আপনি আরও বেশি বেশি ভিডিও আপলোড করেন, আরও বেশি বেশি ভিডিও আপলোড। ভাই, আমি যেখান থেকে চ্যানেল করেছি এখনও পর্যন্ত আমি একদিনও এরকম যাইনি যে আমি ভিডিও আপলোড করিনি বা আমি গ্যাপ গেছে কোনো, একদিনও এরকম যাইনি। আমি চেষ্টা করি প্রতিদিন 2টো থেকে 3টে হ্যাঁ ভিডিও আপলোড করার। তো যে যখন যেমন সময় হয় আমি আপলোড করি, তো এরকমই করতে থাকি। এখন ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের এরকম রুলসও আছে যে দুটোর বেশি ভিডিও আপলোড করা যাবে না। তো ভাই ভিডিও আপলোড তো করি আপনাদের জন্য। আর মোহাম্মদ সেলিম ভাই বলেছেন আপনাকে একটা ভিডিও বানাতে বলেছিলাম, যেটা আপনি অনেক রিকোয়েস্ট করেছিলাম, আপনি বানাননি। ভাই আমরা তো সবসময় সম্ভব হয় না, তো আমরা দেখি যে একই কমেন্টসের একই কন্টেন্টের ভিডিও যখন 10 জন আমাদেরকে বানাতে বলে তখন আমরা সেটা চেষ্টা করি বানানোর জন্য। তো বাকি আমরা সেগুলো আপনাদের যদি একটা কমেন্টস আসে তো আমরা চেষ্টা করি, তো সময় হয়ে ওঠে না সবসময়, তবে ভাই বানাবো, হ্যাঁ আপনি প্লিজ ওয়েট করুন। আর তো আজকে কমেন্টস এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরের কমেন্টসে, পরের ভিডিওতে কমেন্টস নিয়ে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন বেশি বেশি করে। অবশ্যই আপনাদের লাইক করতে বলি, এটা শুধু আমাদের স্বার্থে না, আপনারা লাইক করলে আমাদের ভিডিওটা সাজেস্টিংয়ে যায় এবং আপনাদের কাছে পৌঁছে যায়, আপনাদের ওয়ালে ওয়ালে পৌঁছে যায়, তাহলে আমাদের ভিডিওটা অনেকেই দেখতে পারে। আর আমরা যেহেতু পরিশ্রম করি, আপনারা লাইক করলেই তার সার্থক হয়। তো আমি পরের ভিডিওতে আপনাদের জন্য অনেক কমেন্টস নিয়ে আসবো, অনেক কমেন্টসের অ্যান্সার নিয়ে আসবো হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কমেন্টসের। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।